আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে একটা সুন্দর নাস্তা তৈরি করে দেখাবো। আসলে খুবই মজাদার একটা নাস্তা, ছোট বড় মেজো সবাই কিন্তু এই নাস্তাটা পছন্দ করে, কারণ বৃদ্ধ মানুষও এই নাস্তাটা খুব পছন্দ করে। একদম মুলাম হবে। দুধ দিয়ে ভিজিয়ে আমি নাস্তাটা তৈরি করব। আসলে ঘরে থাকলে বিভিন্ন জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়। দুইটা পাউরুটি নিয়ে আসছিল, সেই পাউরুটিগুলো বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যেত। তাই আমি ঘরোয়া পদ্ধতিতে আমি এই নাস্তাটা তৈরি করলাম। কেমন হবে আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে বিকেল হলেই বাচ্চারা খুব ছোটাছুটি করতে থাকে যে একটু নাস্তা তৈরি করে দাও আম্মু, নাস্তা তৈরি করে দাও। সেই হিসাবে আমি পাউরুটিগুলো কেটে টুকরো টুকরো করে সাইজ করে কেটে নিয়েছি, একটু কোনা কোনা করে কেটে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে ভাজতেছি। বেজে এগুলো টোস্ট করব, একদম শক্ত হয়ে যাবে। আর এগুলো কিন্তু অনেক তেল লাগে ভাজার জন্য। দেখেন এত তেল দিছি তারপরও কিন্তু বোঝা যাচ্ছে না, ভালোই তেল লেগে যায়, ডুবা তেলে ভাজতে হয়। দেখেন এই টুসগুলো ভাজা হয়ে গেল, বেজে নিলাম টুসগুলো। এখন কিন্তু একদম শক্ত, অনেক শক্ত হয়েছে। বাচ্চারা এটা উপরে হালকা চিনি দিয়েও খেতে পারে। আর আমি এখন দুধ দিয়ে, এখানে 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধে হবে না, আমি এটার সাথে ডানো পাউডার মিল্ক ওইটারও মিক্সড করে দিব। আসলে নাস্তাটা খেতে কিন্তু অপূর্ব সুন্দর একটা স্বাদ লাগে, আপনারাও খেতে পারেন। দেখেন আমি পাউডার মিল্ক ঢেলে নিলাম। আসলে সময় পেলেই বাচ্চাদেরকে একটু গুছিয়ে রান্না করতে সব মাই চায়। আমিও ঠিক সেভাবেই একটু রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য রেডি করতেছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যে গুঁড়া দুধটাও দিয়ে দিচ্ছি যাতে একটু গাঢ় হয় দুধটা। পানি দুধটা কিন্তু জাল দিতে দিতে অনেক সময় লেগে যাবে, প্রায় 15 থেকে 20 মিনিট ওই দুধটা জ্বালায় নিতে হয়। দেন আমি ওই গরম দুধটা দিয়ে এই দুধটা গুলে নিচ্ছি, নিয়ে একসাথে মিশিয়ে দিব। দেখেন এখন দুধটা পুরাই গাঢ় হয়ে যাবে। দেখেন কত ভারী হয়েছে দুধটা। এখন দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
দেখেন এখন কিন্তু দুধের কালারটাই অন্যরকম হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যখন একটু ঘন হয়ে আসবে, আর এটার মধ্যে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দেব 2 চামচ, কালারটা সুন্দর হওয়ার জন্য, আর স্বাদ একটু ফ্লেভার, আলাদা একটা ফ্লেভার আসবে। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর এটাতে চিনি দিতে হবে পরিমাণ মতো। আগে দুধটা ভালোভাবে বলক তুলে নিচ্ছি। আমি জাল দেওয়া দুধ থেকে একটু দুধ উঠাই নিলাম, কাস্টার্ড পাউডার গুলে নিব দেখেন। আর গরম দুধে দেওয়া যাবে না, দিয়ে তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, না হয় জমে যাবে। আমি 2 চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার যাতে ঘন হয়। তাও দেখেন ওই যে শক্ত হয়ে গেছে। যাই হোক, এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো রান্না আসলে মনোযোগ সহকারে রান্না করলে স্বাদই হয়, কিন্তু চুলার পাড়ে যে গরম, এই গরমের মধ্যে কিন্তু রান্না করাটা অনেক কষ্ট। তারপরে আমাদের মেয়েদের হয়ে গেছে, কারণ আমাদের রান্না করতেই হবে। আমরা রান্না করার জন্য আল্লাহর রহমতে জন্ম হয়েছি, রান্না করতেই হবে। এখন এটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। সাথে চিনি দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। আমি 2 কাপের মতো চিনি দিয়েছি, কারণ আমরা একটু মিষ্টি বেশি খাই। আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকুই দিবেন। দেখেন এখন কিন্তু দুধের কালারটা অন্যরকম হয়ে গেছে। অনেক স্বাদ হয়েছিল, আপনারা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আমারটা দেখে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর চিনিও তো দিয়ে দিয়েছি। দেখেন 2-3টা বলক তুলে তারপরে আমি দিয়ে দেব রুটিটার মধ্যে।
একদম গ্রামের খাঁটি দুধ। রেসিপিটা অনেক মজা হয়েছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন ঘন হয়ে এই কালারটা হয়েছে। এখন আমি তিনটা বাটিতে এই রুটিগুলা অল্প 5-6টা করে দিয়ে দিব, কারণ ফুলে যাবে, ফুলে ভরে যাবে বাটিটা। দেখেন এভাবে আস্তে আস্তে করে গরম দুধটাই ঢেলে দিতে হবে। এত স্বাদ হয় এই খাবারটা, পাউরুটির নাস্তা খুব ভালো লাগে দুধ দিয়ে। একটু ধৈর্য সহকারে দেখতে হয়, আসলে ভিডিও তো একটু লং হয়, ধৈর্য সহকারে আপনারা দেখে এটা তৈরি করতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন আমি তিনটা বাটির মধ্যে দিছি, এখানে দুইটা, আরেকটা বাটি আছে ছোট, ওইটা দেখাইনি। যখন ফুলে তখন এত সুন্দর লাগে, আর খেতে একদম নরম তুলার মতো। রেসিপিটা কেমন হলো কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন হয়ে গেল, এখন একদম ঠান্ডা করে ফ্রিজ করে পরে খাবো। আস্তে আস্তে ভিজতেছে আর ফুলতেছে। খাবারটা অন্যরকম স্বাদ হয়েছে, আপনারাও আমারটা দেখে তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।